আজ আলোচনা করব ভস্ত্রিকা প্রাণায়াম নিয়ে। ভস্ত্রিকা ভীষণ উপকারী এক প্রাণায়াম। এই ভস্ত্রিকা নামটা কোথা থেকে এসেছে? কামারশালায় যে হাপড়, যার মাধ্যমে দ্রুত হাওয়া চলাচল করে, তাকে ভস্ত্র বলা হয়। অথবা আমরা যে ছোটবেলায় মা ঠাকুমাদের দেখতাম কাঠের উনুনে ফু দিতেন একটা চোঙের মাধ্যমে, বাঁশের চোঙের মাধ্যমে, তাকে বলা হতো ভস্ত্র। এই ভস্ত্রা থেকে এসছে ভস্ত্রিকা নামটি, ভস্ত্রিকা। সমস্ত প্রাণায়ামের মতন এই প্রাণায়ামেরও নির্দিষ্ট উপকার আছে। কি সেই উপকারিতা? আমাদের শরীর ত্রিদোষে তৈরি, তিনটে, বায়ু, পিত্ত, কফ। এটা যখন ভারসাম্য হারায় আমরা অসুস্থ হই এই ত্রিদোষজনিত ত্রুটির জন্য, বায়ু, পিত্ত, কফ। এর সমতা রক্ষা করে ভস্ত্রিকা প্রাণায়াম। এবং এছাড়াও ভস্ত্রিকা প্রাণায়ামের সবথেকে বড় উপকারিতা হলো, আমাদের যার যার শরীরে যে যে রোগের প্রকোপ আছে, সে লিভারের ত্রুটি হোক, হার্টের হোক, কিডনির হোক, পাকস্থলীর হোক, অথবা মানসিক কোনো রকম অসুবিধা থাকুক, অ্যাংজাইটি, হঠাৎ করে রেগে যাওয়া, যে যাই আছে শরীরের মধ্যে, সব থেকে বড় যেটা আছে সবার প্রথমে সেটাকে সারাবে এবং তারপরে ধীরে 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 পরের যে অসুস্থতাগুলো আছে সেগুলোর সারাতে থাকবে। তবে হ্যাঁ, ধৈর্য ধরে করতে হবে এবং নিয়ম মেনে করতে হবে। প্রাণায়াম এবং আসন এর সঙ্গে যোগের কি সম্পর্ক? যোগ মানে হলো শরীর এবং মনকে যুক্ত করা। শরীর এবং মনকে যুক্ত করার মাধ্যমেই কিন্তু আমরা এর উপকারিতা সম্পূর্ণভাবে পেতে পারি। কিভাবে করতে হয়? মেরুদণ্ড সোজাভাবে বসতে হয়। যাদের হাঁটুতে সমস্যা আছে তারা চেয়ারে বসতে পারেন, এবং না হলে বিশেষ করে সবথেকে ভালো উপকার পাওয়া যায় এইভাবে বসলে, সিদ্ধাসনে, পদ্মাসনে, যে কোনো একটা ধ্যানাসনে বসতে হবে। বসে মেরুদণ্ড সোজা রেখে হাত দুটোকে পাশে নিতে হবে। নিয়ে যখন শ্বাস নেব, মানে হাত যখন তুলবো শ্বাস নিতে নিতে, আর যখন নামাবো, যখন ছাড় নেব, যখন নামাবো ছাড়বো, যখন নেব শ্বাস নেব তখন হাত তুলবো, আর যখন ছাড়বো শ্বাস ছাড়বো তখন হাত নামাবো। এবং মনের মধ্যে সবসময় অর্ডার দিতে হবে যে আমি যখন শ্বাস নিচ্ছি আমা-, আমার মধ্যে প্রাণবায়ু আসছে এবং সুস্থতা আসছে। আর যখন আমি বায়ুকে ছাড়ছি তখন মনের মধ্যে অর্ডার দিতে হবে যে আমার মধ্যে থেকে সমস্ত নেগেটিভিটি, সমস্ত অসুস্থতা বেরিয়ে যাচ্ছে। এইটা সবসময় করতে হবে প্রাণায়াম করার সময়। যে প্রাণায়ামই আমরা করব সেই প্রাণায়াম করার সময় আমাদের সবসময় কিন্তু ব্রেনকে অর্ডার দিতে যেতে হবে। ব্রেনকে সবসময় বলে, সে ভ্রামরি করুন, সে কপালভাতি করুন, যেটাই করুন, সে অনুলোম বিলোম করুন আর এই ভস্ত্রিকা করুন, সবসময় মনকে অর্ডার দিয়ে যেতে হবে যে আমার মধ্যে পজিটিভিটি আসছে যখন আমি নিচ্ছি, এবং আমার মধ্যে থেকে সমস্ত নেগেটিভিটি বেরিয়ে যাচ্ছে যখন আমি শ্বাস ছাড়ছি। এটা সবসময় মাথার মধ্যে রাখতে হবে। এটা যদি না হয় তাহলে কিন্তু পুরোপুরি উপকারিতা পাওয়া যাবে না। সে কুড়ি বছর ধরে করে গেলেও উপকারিতা উপকার পাওয়া যাবে না সেই প্রাণায়াম থেকে বা সেই আসন থেকে। সবসময়ের জন্য মনকে সবসময় একদম পজিটিভ রাখতে হবে এবং সবসময় অর্ডার দিতে হবে যে সুস্থতা নিচ্ছি, জগতে সুস্থতা ছড়িয়ে আছে, এই পুরো বিশ্ব চরাচরে সুস্থতা ছড়িয়ে আছে, সেটা আমি গ্রহণ করছি শ্বাসের মাধ্যমে, এবং আমার ভিতরে যত অসুস্থতা, যত নেগেটিভিটি, যত খারাপ জিনিসগুলো আছে সেগুলো শ্বাস যখন বর্জন করছি তখন সেগুলোকে ছেড়ে দিচ্ছি। এটা সবসময় করতে হবে। তাহলে কি করতে হবে? যাদের অসুবিধা হবে প্রথম প্রথম তারা ধীরে ধীরে করবেন, আর যাদের অভ্যেস হয়ে যাবে তারা সব থেকে ভালো এটা সকালবেলা করবেন। এবং সকালবেলা করার সময় সবসময় মনে রাখতে হবে যেখানে করছেন সেইখানটা যেন ধুলোবালি ধোঁয়া মুক্ত হয়, সুন্দর পরিবেশ হয়, একদম পরিচ্ছন্ন পরিবেশ, ধুলোবালি মুক্ত এবং স্নিগ্ধ শান্ত, এরকম পরিবেশে ভস্ত্রিকা করবেন। এবং তার থেকেও বড় কথা, এটা কিন্তু ভরা পেটে করবেন না। কতক্ষণ করবেন? কুড়ি বার করবেন। প্রথমে এরকমভাবে কুড়ি গুনবেন, কুড়ি করবেন, আবার থামবেন কিছুক্ষণ, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, আবার কুড়ি বার করবেন। সব থেকে ভালো হয় আপনি ভাববেন আবার কুড়ি গুনবেন, এটা কি করে সম্ভব? আপনি ভাবছেন মনে মনে আমার মধ্যে থেকে আমার মধ্যে পজিটিভিটি আসছে, সুস্থতা আসছে, এবং আমি যখন ছাড়ছি সমস্ত অসুস্থতাকে ছেড়ে দিচ্ছি, নেগেটিভিটিকে ছেড়ে দিচ্ছি, এটা যখন ভাবছেন তাহলে কি করে গুনবেন? সামনে না একটা ছোট ঘড়ি বা দেওয়াল ঘড়ি বা যে কোনো একটা রাখবেন, সেটা দেখে দেখে করবেন। কুড়ি বার না হলেও একটা দেখে নেবেন যে আপনার এক মিনিটে কতবার হচ্ছে, এক মিনিট হলে ছেড়ে দিন, দু মিনিটে কতবার হচ্ছে। যদি দু মিনিট ধরে কুড়িটা হয় সেই টাইমটা মেনটেন করুন, সেই ঘড়িটাকে দেখতে থাকুন আর মিনিট ভেতরে ভেতরে ভাবতে থাকুন এবং নামিয়ে দিন। একটা মেজারমেন্ট হয়ে গেল, বুঝতে পেরে যান কতক্ষণে হচ্ছে। এইভাবে ভস্ত্রিকা রোজ করুন, উপকার ভীষণ উপকার ভস্ত্রিকায়। শুধু তাই নয়, ফুসফুসের বিভিন্ন রকম যে অসুবিধা থাকে সেই জিনিসগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়, সেগুলো আস্তে আস্তে ঠিক হতে থাকে। তো এইভাবে রোজ অভ্যেস করুন ভস্ত্রিকা প্রাণায়াম এবং সুস্থতার দিকে এগিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।